আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই সূরাটি শিখতে পারেন তাহলে এই সূরাটি দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজও সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন এবং পবিত্র কোরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এই ভিডিওতে সূরা আন-নাসটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। তাহলে কিভাবে পড়ব? কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ জু, কুল আউযু। এই হামজায়ের মধ্যে টান দিব না, তাহলে কুল আউযু, জালটা নরম করে। এরপরে বাজের বি, র বা জবর রব, বি রব বা নুনজের বিন, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। যদি নুনের উপর তাসদিদ চিহ্নটা থাকে তাহলে অবশ্যই নুনটাকে গুনাহ করে পড়তে হবে। তাহলে বা নুনজের বিন, নুন আলিফ জবর না, সিনজের সি, বিন নাসি। কিভাবে শিখব? কুল আউযু বিরাব্বিন নাস। ওয়াকফের সময় এই সিনের নিচে জেরকে বাদ দিয়ে দিব, এই সিনের নিচে জেরকে বাদ দিয়ে দিব। যদি এই সূরাটি সহিশুদ্ধভাবে শিখতে পারেন তাহলে আপনি নামাজের মধ্যেও এই সূরাটি দিয়ে সহিশুদ্ধভাবে নামাজগুলো পড়তে পারবেন এবং আপনার পবিত্র কোরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে আমার সাথে পড়ুন কুল আউযু। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়তে হবে। পড়ুন কুল আউযু। আরেকবার কুল আউযু বিরাব্বিন নাস। পড়ুন আমার সাথে কুল আউযু, আউযু। আইনের সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন। আবার পড়ুন কুল আউযু বিরাব্বিন নাস। হ্যাঁ, পড়ুন কুল আউযু বিরাব্বিন নাস। এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, নাকের বাসে দ্বারা গুনাহ করব। নুন আলিফ জবর না, সিন জের সি, মালিকিন নাসি। স্মরণ রাখবেন, যেখানেই নুনের উপর তাসদিদ দেখবেন সেখানেই গুনাহ করবেন। তাহলে মালিকিন নাসি ওয়াকফ করলে মালিকিন নাস। ওয়াকফের সময় সিনের নিচে জেরকে বাদ দিয়ে দিতে হয়। এখানে অনেকেই মালিকি এখানে লামের মধ্যে টান দিয়ে থাকি, এই লামের মধ্যে টান দিলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন মালিকিন, হ্যাঁ পড়ুন মালিকিন, আরেকবার পড়বেন মালিকিন নাস। তাহলে আমার সাথে পড়ুন মালিকিন নাস। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে মালিকিন নাস, এরকমভাবে শিখব। অবশ্যই সবাই চেষ্টা করব এই সূরাটি এখানেই মুখস্থ করে নেওয়ার। আর আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপারাটা বানান করে রিডিং পড়া শিখাবো, তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে হামজাজের ই লাম খারা জবর লা, এক আলিফ টান দিব, কারণ হরফের উপরে যখন এরকম খাড়া চিহ্ন থাকবে তখন ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ইলা হানুনজের হিন, এই যে নুনের মধ্যে তাজদিদ, এজন্য আমরা গুনাহ করে পড়ছি। নুন আলিফ জবর না, সিনজের সি, ইলাহিন নাসি। এখন যদি ওয়াকফ করি কিভাবে পড়ব? ইলাহিন নাস। স্মরণ রাখবেন এই গোল হাটি উচ্চারণ করার সময় গলার মধ্যে এক প্রকার আওয়াজ করে পড়তে হবে। অনেকে এখানে ইলাহিন নাস এরকমভাবে পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন ইলাহিন নাস। আরেকবার আমার সাথে পড়ুন ইলাহিন নাস। পড়ুন আমার সাথে ইলাহিন নাস। এবার এই শুরু থেকে এই শেষ পর্যন্ত আমার সাথে রিভিশন দিবেন। পড়ুন কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে মালিকিন নাস, এরপরে ইলাহিন নাস, এরকমভাবে শিখব। এরপরে মিম নুন জের মিং, হ্যাঁ এই নুন সাকিনটা আমরা অনেকেই পড়তে পারি না, তাই আজকের এই ভিডিওতে আমি এমন বেসিক কিছু নিয়ম আপনাকে শিখিয়ে দিব। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। যদি নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ এই নুন সাকিনের পরে থাকে তাহলে অবশ্যই নুন সাকিনটিকে গুনাহ করে পড়তে হবে। এখানে নুন সাকিনের পরে শিনটি হলো ইকফার হরফ, তাহলে কিভাবে পড়ব? মিম নুন জের মিং, শিন র জবর সার, র লাম জের রিল, সার রিল। শিনটা মোটা করে উচ্চারণ করব। অনেকে এটাকে সার রিল পড়ি, সার রিল পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে মিং সার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তাহলে মিং শাররিল ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন না সি। এখানে অনেকে আমরা এটাকে ভুলে খান না সি পড়ি, যদি খকে খা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়ুন মিং শাররিল, পড়ুন মিং শাররিল। আরেকবার আমার সাথে পড়বেন মিং শাররিল। এরপরে ওয়াস ওয়াসিল পড়ুন, ওয়াস ওয়াসিল। এবার মিলাই পড়ুন মিং শাররিল। হ্যাঁ, অবশ্যই গুনাহ করবেন। মিং শাররিল ওয়াস ওয়াসিল খন্নাস, পড়ুন আমার সাথে মিং শাররিল ওয়াস ওয়াসিল খন্নাস। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন মিং শাররিল ওয়াস ওয়াসিল খন্নাস। এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি অথবা আমরা যারা একবার বললে পরবর্তী আমাদের পড়াটা স্মরণ থাকে না, তাদের জন্য আমি বারবার বলতেছি যাতে করে আমরা সবাই যেন এই গুরুত্বপূর্ণ সূরাটি এখানেই মুখস্থ করে নিতে পারি। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তাহলে আল্লাজি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে তো এটা হামজা না, এটা আলিফ। দেখুন, আয়াতের শুরুতে হরফের উপরে যখন জবর জের পেশ তাসদিদ সাকিন কোনোটাই থাকবে না, তখন আমরা ওই আলিফের উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়ব। নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন। তাহলে আয়াতের শুরুতে খালি আলিফ পেলে আমরা উপরে একটা জবর দিয়ে পড়ব আল্লাযী। এরপরে ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was we সু। এখানে you was wow জের ই পড়ি অনেকেই, এটা এটা আমরা সবাই স্মরণ রাখব। ইউ ওয়াস উইসু এরকমভাবে পড়তে হবে, এখানে ইউ ওয়াস ইসু পড়া যাবে না। তাহলে আল্লাযী ইউ ওয়াস উইসু। এরপরে ফায়াজের ফি এক আলিফ টানতে হবে, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন। হ্যাঁ, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিনজের সি, ফি সুদুরিন নাসি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? ফি সুদুরিন নাস। তাহলে আমার সাথে পড়ুন আল্লাযী ইউওয়াসউইসু। হ্যাঁ পড়ুন আল্লাযী ইউওয়াসউইসু। আরেকবার পড়বেন আল্লাযী ইউওয়াসউইসু। এখানে ইউওয়াস ইসু কেউ পড়বেন না, আমার সাথে পড়ুন আল্লাযী ইউওয়াসউইসু। এরপরে আমার সাথে পড়ুন ফি সুদুরিন নাস। পড়ুন আমার সাথে ফি সুদুরিন নাস। আরেকবার আমার সাথে মিলিয়ে পড়ুন ফি সুদুরিন নাস। এবার এই শুরু থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, অবশ্যই আপনাকে মুখে মুখে পড়তে হবে, তাহলে এই পড়াটি আপনি এখানে শিখতে পারবেন। আর এই পড়াগুলো এখানে শিখতে পারলে পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তাহলে আমার সাথে পড়ুন আল্লাযী ইউওয়াসউইসু। হ্যাঁ পড়ুন আল্লাযী ইউওয়াসউইসু। এরপরে ফি সুদুরিন নাস। তাহলে এবার তাহলে আরেকবার আমার সাথে মিলিয়ে পড়বেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করবেন। যদি তারাও আপনার এই শেয়ারের দ্বারা উপকৃত হয় তাহলে আপনিও সওয়াব পাবেন। এরপরে মিমজের মি, নুন লাম জবর নাল, মি নাল, জিম নুন জের জিন, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ মিমে নুনের তাসদিদ গুনাহ করা ওয়াজিব। নুন জবর না, জিন না, তাজের তি, মিনাল জিন্নাতি। এরপরে ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিনজের সি, ওয়ান না সি। ওয়াকফ করলে ওয়ান নাস। আমার সাথে পড়ুন, মিনাল জিন্নাতি। হ্যাঁ পড়ুন, মিনাল জিন্নাতি। আরেকবার পড়ুন, মিনাল জিন্নাতি। এরপরে ওয়ান নাস। আরেকবার পড়বেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকমভাবে শিখব। এবার আমি এই সূরার শুরু থেকে এই সূরার শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। এরপরে মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখিয়েছি। এখন আমি এই আমপাড়াটা শুরু করছি। ইনশাল্লাহ পুরো আমপাড়াটাই এরকমভাবে বানান করে তাজবিদের সহিত মাখরাজের সহিত উচ্চারণ করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী এই কুরআন শিক্ষা আমপাড়া শিক্ষার পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান। এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুন নাসটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল ফালাক নিয়ে আলোচনা করব।